হানজালার মতো একজন সাহাবী নিজের ফিকির করে, সাহাবা অন্যের ফিকির বাদ দিয়ে নিজের ফিকির করতেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি, পয়গম্বর আমারে মুসলমান বানায় দেন। নবী আমার ডাক দিয়া বলেন, কেন তুমি নিজেকে মুনাফিক মনে করো? হানজালা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার সোহবতে থাকি তখন দিলের অবস্থা অন্যরকম, যখন আপনার সোহবত থেকে উঠে যাই তখন দিলের হালত হয় ভিন্ন রকম। আল্লাহওয়ালা বুজুর্গদের সঙ্গে চলবেন, দেখবেন দিলে শান্তি, আর গাঁজাখোরের সঙ্গে চলবেন, দেখবেন দিলের ভিতরে অশান্তি, ঠিক কিনা? এটাই তো ইমানের হালত। নবী আমার ডাক দেয়া বলেন, হে হানজালা, টেনশনের কারণ নাই, তোমার ভিতরে ঈমান আছে বলেই শয়তান তোমাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, মাগার পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান বলেছে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, সব বান্দাদেরকে আমি রব্বুল আলামিন বললাম, আমি শয়তান বললাম, সমস্ত বান্দাদেরকে ধোঁকা দিয়া দিয়া গোমরা বানায় ছাড়বো, তবে এক দল বান্দাকে পারবো না যারা নিজের নফসকে ঠিক রেখে ইখলাস ওয়ালা ঈমানদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরা ছাড়া সকল বান্দাদেরকে আমি শয়তান ধোঁকা দিয়েই ছাড়বো। যার কারণে শয়তান তো ধোঁকা দিতে যাবে। রাসূল বলেন, এই কারণে মাঝে মাঝে জাদ্দিদু ঈমানাকুম, নিজের ঈমানটাকে সুন্দর করে নবায়ন করো। গুনাহ তো অনেক হয়ে যায়, ঈমানকে নবায়ন করো। চিন্তা করো বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া, আল্লাহ আমার গুনাহের শুরু আছে মাগার শেষ নাই। মালিক, এত গুনাহ করার পর তোমার কাছে চিন্তা করলাম, তওবা করলাম, আল্লাহ এই হাজারো অন্যায়গুলো মালিক তুমি মাফ করে আমার জান্নাতি বানায় দিও। অন্যের চিন্তা বাদ দেন, ফেসবুকে অন্যের বিরুদ্ধে লেখালেখি বাদ দেন, হিংসাত্মক মনোভাব বাদ দেন। আপনার কাছে মনে হবে আমি তো মনে হয় ভালো, আমি তো মনে হয় সেরা, অন্য তো খারাপ, সে তো এই, সে তো এই, আর ওরা তো চিনি, আরে তারে তো চিনি, তারে তো চিনি, এরা তো চিনি, এই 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 করছে। অন্যের ফিকির বাদ দিয়া নিজের ফিকির করেন। ইস্তাফসি নাফসাকা, আপনি আপনার অন্তরকে প্রশ্ন করে বলেন আপনি জান্নাতি কিনা। সাহাবা আজমাইন ছাড়া আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন কারো জান্নাতের ব্যাপারে সার্টিফিকেট দেন নাই। সাহাবা আজমাইনদেরকে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এরাও আমার উপরে সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এটা কি আপনাকে বলেছেন না আমাকে বলেছেন? না না। এই জন্য নবী বলেন, অখায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচাইতে উত্তম জামানা আমার জামানা, এরপরের জামানা হইল উত্তম, তারপরের জামানা হইল উত্তম। এরপর থেকে জামানা যত সামনে আগাবে মানুষগুলো তত গুনাহগার আর গোমরা হবে, ঠিক কিনা? এই জন্য গতকালের জন্ম নেওয়া শিশু আর আগামীকালের জন্ম নেওয়া শিশুর ভিতরে পার্থক্য আছে। গতকালের জন্ম নেওয়া শিশু নবীর জীবন থেকে একদিন হলেও আগায় আছে, নবীর জীবনের কাছাকাছি আছে, নবীর সময়ের কাছাকাছি আছে। দুই দিন পরে যেই সন্তান জন্মগ্রহণ করলো সে নবীর থেকে দুই দিন পরে পিছাইলো। নবী বলেন যে আমার জামানার যত নিকটবর্তী সে তত ভালো। আল্লাহ পাক বলেন ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। যদিও আমরা অনেক আল্লাহওয়ালা বুজুর্গদেরকে গালি দিতে চাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে অতীতে যারা অতিবাহিত হয়ে গেছে, অগ্রগামী যারা, এরাই তো অধিকাংশ জান্নাতি। আর যারা যত দিন যাবে সামনের দিকে আগাবে, আমাদের দেশ দিন যত যায় তত ডিজিটাল হয়, মাগার দিন যত ডিজিটাল হইতেছে, জামানা যত ডিজিটাল হইতেছে, মানুষগুলো তত বেহায়া বেলায়েক বেহায়া আর নির্লজ্জ হইতেছে। যত সামনে আগাইতেছে তত বেহায়া বেলাজা আর শয়তান হইতেছে মানুষ। মায়া নাই, এক টাকার কারণে একজন একজনকে হত্যা করতেছে, একটু সামান্য কারণে একজন একজনকে মারতেছে, হিংসাত্মক মনোভাব নিয়ে একজন একজনের বিরুদ্ধে লাগতেছে। কারণ দেশ ডিজিটাল হইতেছে যেমন, মানুষের গুণাটাও ডিজিটাল হইতেছে, বিভিন্ন রূপে গুণা আসতেছে, বিভিন্ন রূপে, বিভিন্ন ঢঙে, বিভিন্ন কায়দায়, চতুর্দিক থেকে গুনাহের আসবাব আমাদেরকে ঢেকে নিয়েছে। এই সময়টায় নিজের ফিকির করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজের ফিকির করেন, এ আল্লাহ, আমি কি মুমিন না মুনাফিক হইলাম জানি না। যদি আমি ওমরও এত বড় দুনিয়ার বাদশা হওয়ার পর আমি নিজেও যদি জান্নাতি হইতে না পারি, তাহলে আমি ওমরের মতো এরকম নালায়েক দুনিয়ার জমিনে আর কেউ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন সাহাবীর কাছে মুনাফিকের লিস্টি দিয়েছিলেন, তার নামটা হইল হযরত হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু। ইনার কাছে আল্লাহর নবী মুনাফিকের লিস্টি দিয়েছেন, কে কে মদিনায় মুনাফিক ইমানদার তুমি লিখে রাখবা। সাহাবী সুন্দর করে মদিনার মসজিদে অথবা সাহাবীদের ভিতরে কারা কারা মুনাফিক, এক জায়গায় একরকম আর এক জায়গায় একরকম, এরা আছে না নাই? ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুনাফিকরা আগেও ছিল, এখনো কথা কয় না, এখনো বেশি না কম?
আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সাহাবী ডাক দিয়া বলেন, এ হুযায়ফা, তোমার সঙ্গে আমার একটু গোপন কথা। বলে কি কথা? একটু তুমি লিস্টটা খুলে দেখো, আমি ওমরের নামটা কি ইমানদারের খাতায় নাকি আমি ওমরের নামটা মুনাফিকের খাতায় আছে? হযরত ওমরের মতো সাহাবী, যেই সাহাবীর বেলায় নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর ইবনুল খাত্তাব, আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইতেন, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী হযরত ওমর। এমন একজন নবী, এমন একজন সাহাবী, যেই সাহাবীটা নিজে উটের রশি টান দেয় আর নিজের খাদেমকে উটের উপরে বসায় দেয়। আল্লাহর নবীর সাহাবী ওমরের মতো দামি সাহাবী আর কয়জন আছে? সেই ওমর যদি নিজের চিন্তা করে বলে, আল্লাহ আমি ওমর যদি মারা যাওয়ার পরে ইন্তেকালের পরে জাহান্নামী হই, অর্ধ জাহানের বাদশা হওয়ার পর আমি ওমরের দাম মালিকের দরবারে চালানোরও নাই। আর আপনি আমি নিজের দোষ বাদ দিয়ে আরে ওরে তো চিনি, তারে তো চিনি, এই ফিকির করেন। সমাজের ভিতরে ফেসবুকের মাধ্যমে একটা কথা জানার সাথে সাথে আরেকজনের দোষ চর্চা করেন, গীবত চর্চা করেন। আপনি মনে রাখবেন আপনারও কিন্তু গুনাহ আল্লাহ পাকের জানা আছে না নাই? মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। নবী আমার ডাক দিয়া বলেন, কেউ যদি দুনিয়ার জমিনে অন্য কারো দোষ গোপন রাখে, আমার মাওলা পাক কিয়ামতের ময়দানে তার দোষ গোপন রেখে দিবেন। এই কারণে সমাজের ভিতরে এটা বেশি ঢুকে গেছে। সাধারণ পাবলিকের ভিতরে যেমন আছে, আলেমদের ভিতরেও আছে। একজন আরেকজনের বিরুদ্ধে না জেনে না শুনে মন্তব্য, কথাবার্তা, হিংসা। কেন সে কেমনে এত কেন পারলো, আমি কেন পারলাম না, ব্যাস চলতেছে, নিজের ফিকির নাই। অথচ অন্যকে নিয়ে যত ফিকির করে, এত ফিকির যদি নিজের নিজের জন্য করতো, ও দুনিয়াতেই ওলি হয়ে তারপরে কবরে যেত। এটা করে না। আল্লাহ পাক আমাদেরকে এই গুণটা দিয়ে দেখ যেন আমরা নিজেকে নিয়ে ভাবতে পারি। জোরে বলেন না। আপনারা ওয়াজ বোঝেনই না। আমিন কোন জায়গায় বলতে হয়, বললে কি গুনাহ হয় নাকি পরিবর্তন হওয়ার কোনো ইচ্ছা নাই, কোনটা? জোরে বলেন। আল্লাহ পাক তুমি আমাদের দিলে নিজের নফসকে নিয়ে ভাবার ফিকির দান করো। হযরত ওমর ভাবতেছেন নিজেকে নিজে নিয়ে, মিয়া আমাদের কি উচিত? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুযায়ফা একটু দেখো নামটা কি আছে কিনা। হুযায়ফা ডাকতে বলে, হুজুর মাফ করবেন, রাসূলের নিষেধ, আল্লাহর নবী নিষেধ করে দিয়েছেন, আমি যেন এই জিনিসটা কাউরে প্রচার না করি। হযরত ওমর কিচ্ছু বলেন না, যেহেতু পয়গম্বরের নিষেধ, তার মানে একটা কথাও আর দ্বিতীয়বার বাড়ানো যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু পেরেশানি হয়ে গেছে, না যদি বলে নাই, এখন মুনাফিকের খাতায় তো আমার নামটা থাকতে পারে, যদি তাই হয়, হ্যাঁ হ্যাঁ আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
বালিশের সঙ্গে মাথাটা লাগায় ঘুমায়, চোখের ভিতরে ঘুম নাই। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়। হঠাৎ করে একদিন কানতে কানতে পেরেশান হয়ে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বাসায় চলে আসছে। গভীর রাত হুযায়ফাকে ডাক দেয়া বলে, এরে হুযায়ফা, একটা কথা বলার জন্য আসলাম। আল্লাহর নবীর সাহাবী হুযায়ফা ডাক দেয়া বলেন, কি বলবেন আমিরুল মুমিনিন? আপনি এই জায়গায় না এসে আমাকে যদি একবারের জন্য খবর দিতেন, আমি নিজে দৌড় দিয়ে আপনার বাসায় পর্যন্ত চলে যাইতাম। আপনি আমাকে আদেশ দেন নাই, কি করলেন এটা বলেন, কি প্রশ্ন আছে? আমিরুল মুমিনিন হুযায়ফাকে প্রশ্ন করে ডাক দিয়ে বলে, হুযায়ফা, একটা প্রশ্নের জবাব তুমি দিবা, তুমি একটু বলো, আমি ওমর যদি ইন্তেকাল করি দুনিয়ার জমিনে, তুমি আমার নামাজের জানাজাটা তুমি পড়াইবা কিনা অথবা পড়বা কিনা? আমিরুল মুমিনিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুযায়ফা, আমার ইন্তেকালের পরে তুমি আমার জানাজার নামাজটা পড়বা কিনা একটু জবান দাও। হুযায়ফা ডাক দেয়া বলতেছেন, কি বলতেছেন আমিরুল মুমিনিন, আপনার মতো ওমরের জানাজা আমি পড়বো না, এটা হতে পারে না। আমি আপনার জানাজার নামাজ পড়বো, কথা দিলাম। আমিরুল মুমিনিন টেনশন নিয়েন না, এতটুকুন কথার জন্য আপনি আমার কাছে আসলেন, এটা কোনো কথা হইলো? আপনি আমার কাছে কালকেও তো শুনতে পারতেন। আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া বলেন, হ্যাঁ হুযায়ফা, কথাটা যদিও তোমার কাছে ছোট্ট মনে হয়, কিন্তু কথাটা এত ছোট্ট নয়। কতদিন আগে তোমার কাছে আমি আসলাম, আমার নামটা মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায় জানার জন্য তুমি কিচ্ছু বলো নাই। আমি জানতে পারছি তুমি হুযায়ফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে মুনাফিকের লিস্ট দিয়েছেন, তুমি সবার জানাজা পড়লেও মুনাফিকদের জানাজা পড়ো না। আমি এটা জানতাম, আমি এটা জানি, যার কারণে আমি পেরেশান হয়ে গেলাম। তুমি তো আমার সেদিন বলো নাই, আমি নিজেই তোমার কাছে আসলাম জানার জন্য। যেহেতু হুযায়ফা তুমি সবার জানাজার নামাজ পড়ো, মাগার মুনাফিকের জানাজা পড়ো না, আমি ওমরের জানাজা তুমি যেহেতু পড়বা কথা দিলা, তার মানে আমি বুঝলাম আলহামদুলিল্লাহ আমার নামটা মুনাফিকের খাতায় লেখা নাই। সুবহানাল্লাহ। হুযায়ফা ইবনুল ইয়ামান অবাক হয়ে গেলেন, আরে আমিরুল মুমিনিন তো তাকেই বলে, দেখেন কি হিকমত, চাইলে জোর করতে পারতেন, করেন নাই। একটা প্রশ্নের জবাবে দুইটা জবাব হয়ে গেল। আমিরুল মুমিনের মতো একজন সাহাবীর কি পেরেশানি, নিজের নফসকে নিয়ে পেরেশানি। আল্লাহ পাক এই কারণে বলেন, বান্দা নিজের নফসকে নিয়ে ভাবো, আগে নিজেকে নিজে বাঁচাও, তারপর অন্যকে বাঁচানোর ফিকির করো। সমাজের ভিতরে নিজে নামাজ পড়েন, সন্তানটা ফজরের সময় ঘুমায় না, না মহব্বত দেখানো দরকার নাই, সুন্দর করে ডাক দিয়া দেন নামাজটা সন্তান পড়ুক। কারণ যেই সন্তানরে আদর করে মহব্বত করে বড় রাতে ডাকেন না, এই সন্তানটাই কিন্তু একদিন বলবে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আপনার সন্তান যখন জাহান্নামী হবে, সন্তান ডাক দেয়া বলবে, মালিক আমার বাপ মাকে আমার পায়ের নিচে বিছায় দাও, এদের কারণেই আমি গোমরা হইছি, যার কারণে এদেরকে পাড়া দিয়া দিয়া জাহান্নামে যাইতে চাই। এই কারণে মুসলমান সন্তানকে মহব্বত করে ফজরের সময় ঘুম পাড়ায় রেখেন না, ডাক দিয়ে দিয়েন নামাজের জন্য। নিজে বাঁচবেন, সন্তানকে বাঁচাবেন, বিবিকে বাঁচাবেন, মাকে বাঁচাবেন, বাবাকে বাঁচাবেন। আগে নিজের ঘর বাঁচাও, তারপরে অন্যকে বাঁচাও। কু আনফুসাকুম, আগে নিজে বাঁচাও, ওয়া আহলিকুম, তারপরে তোমার পরিবারকে বাঁচাও। কিসের থেকে? বলে জাহান্নামের আগুন থেকে, ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার নিজের ফিকির নিজে করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজের ফিকির করার জন্য গুনাহ তো আমাদের হয়ে যায়। এই কারণে বেশি বেশি ইস্তেগফার করা দরকার, তওবা করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে আদেশ দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। বান্দা ইস্তেগফার করো, ইস্তেগফার বান্দাকে জাহান্নামের দরজা বন্ধ করে আল্লাহর জান্নাতের রাস্তা খুলে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের রাস্তায় ডাকি, শয়তান তোমাদেরকে জাহান্নামের রাস্তায় ডাকে। সমস্ত নবীর উম্মতরা এখানে যারা আছেন, গুনাহ আমিও করি, আপনারাও করেন। এমন একজন বান্দা নাই যেই বান্দা কোনোদিন গুনাহ করে না। আপনারাও করেন, আমিও করি। তবে গুনাহ থেকে বাঁচার দরকার আছে না নাই? গুনাহগুলো মাফ করা দরকার আছে না নাই? আল্লাহ নবী বলেন, প্রত্যেক দিন আমি কমাস কম 100 বার ইস্তেগফার করতাম। কয়শো বার? 100 বার। অন্য হাদিসে নবী বলেন 70 বার করতাম। এতবার যদি আমার পয়গম্বর দো জাহানের বাদশা করে, আপনার আমার 1 কোটি বার করা দরকার, ঠিক কিনা? কিন্তু একবারও কি আমরা করি? করি না। এই কারণে রাসূল বলেন, প্রত্যেক দিন কমাস কম তোমরা ইস্তেগফার করো। সকালবেলা, বিকেলবেলা, সন্ধ্যাবেলা দোকানে বসে আছেন, দোকানদারি করেন, চায়ের দোকানে আছেন, মুদির দোকানে আছেন, খানকায় আছেন, চেয়ারম্যান চেয়ারম্যানই করতেছেন, রিক্সাওয়ালা রিক্সা চালায়, অটোওয়ালা অটো চালায়, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ থাকে না। জবানের একটাই মাত্র কাজ বানায় নেব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ?
প্রত্যেকটা বান্দা যদি ইস্তেগফার করতে পারি তাহলে ইনশাআল্লাহ গুনাহ মুক্ত জিন্দেগি আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। ইস্তেগফারের মাধ্যমে তিনটা ফায়দা হয়, অনেক ফায়দার ভিতরে তিনটা ফায়দা আপনাদেরকে বলবো আর একটু পরে। এর ভিতরে এক নম্বর ফায়দা হলো ইস্তেগফার। কেউ যদি পরে বেশি বেশি পাঠ করে আল্লাহ পাক তাকে অতীতের সব গুনাহ থেকে পবিত্র বানায় দিবেন। সুবহানাল্লাহ। রাত্রেবেলা ঘুমাইছেন ইস্তেগফার পড়েন, সকালবেলা ঘুমের ভিতরে যদি মরণও হয় আল্লাহ পাক তওবার মরণ দান করে দিবেন ইনশাআল্লাহ। সকালবেলা, বিকেলবেলা, সন্ধ্যাবেলা আল্লাহ পাক আগে আমাকে তৌফিক দান করুক, তারপরে আপনাদেরকে দান করুক, বলেন আমিন। সকাল সন্ধ্যা যখন মন চায়, যখন সুযোগ হয় ইস্তেগফার। এখান থেকে যদি 10 জন নিয়ে যেতে পারি বাসা পর্যন্ত, কামিয়াব নাও কামিয়াব, সওয়াব না গুনাহ, পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা মালিকরে বেশি বেশি কর্জে হাসানা দাও। কর্জে হাসানা আল্লাহ নিয়ে কি করবো? বাড়ি বানাইবো নি? বাড়ি বানাবে, বিল্ডিং বানাবে, জমি কিনবে মাগুরা শহরে। আল্লাহকে কর্জে হাসানা দেওয়া মানে কোনো গরিবকে দিবেন, কোনো এতিমকে দিবেন, কোনো মিসকিনকে দিবেন, তো আল্লাহকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরা কি জাতি আপনারে ভাই? কেউ যদি কোনো এতিমকে দেয়, গরিবকে দেয়, না না হাসিও নাই তামাশা নাই, মানে কি এরকম একটা মাগুরার মানুষ এরকমই হয় নাকি? আমি তো মাগুরার। একটু হাসবেন, সুবহানাল্লাহ বলবেন, যতক্ষণ এখানে থাকবেন সুবহানাল্লাহ বললেই কি সওয়াব। বাইরে গেলে কি আর বলবেন? কেউ কি আপনার বলবে এ বেটা তুই সুবহানাল্লাহ কর, বলবে বাইরে গেলে? আপনি হুন্ডা চালাইতেছেন, এই থামেন থামেন, কি সুবহানাল্লাহ কর বলবে এটা? তা আমি না আপনাদেরকে বলতেছি কেন, এই জায়গায় যেহেতু আসছেন এটা পবিত্র জায়গা, এই জায়গায় যতক্ষণ বলবেন ততক্ষণ সওয়াব, এবং যতক্ষণ থাকবেন আল্লাহর ফেরেশতারা চতুর্দিক থেকে ঘেরাও করে রাখবে। সুবহানাল্লাহ। তো দেখেন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলছেন কর্জে হাসানা দাও, এই কর্জে হাসানাটা যদি কেউ গরিবকে দেয় তা আল্লাহকে দেওয়া হয়ে যায়। আল্লাহ বলবেন আমাকে সহযোগিতা করো নাই, আমাকে খাওয়াও নাই, আমি অসুস্থ ছিলাম সেবা করো নাই। তার মানে আল্লাহ কি কোনোদিন অসুস্থ হয়? জ্বর হয়েছে, শীতের ভিতরে ঠান্ডায় পা মনে হয় কুচকায় গেছে। শীতে যদি একটা গরিবকে কম্বল দেন তো আল্লাহকে দেওয়া হলো। শীতে যদি গরিবকে সহযোগিতা করেন আল্লাহকে করা হলো। সুবহানাল্লাহ। আপনি বলতে পারবেন আল্লাহ আপনারা কম্বল দিছিলাম, আল্লাহকে হ্যাঁ মাশাআল্লাহ আমি দেখছিলাম, আমারা কম্বল দিছো মানে মাদ্রাসার দুইটা ছাত্ররা কম্বল কিনে দিছো, আমি আল্লাহকে দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই কেউ যদি এই নিয়তে দান করে যে আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দান সদকা এটা মানুষের বিপদ আপদ থেকে হেফাজত করে। মনে করেন আগামীকাল আপনি হুন্ডা অ্যাক্সিডেন্ট করতেন, আপনার তকদিরে লেখা ছিল, আপনি আজকের মাহফিলে 500 টাকা দান করলেন, আগামীকাল ওই হুন্ডা অ্যাক্সিডেন্টটা আল্লাহ পাক কুদরতি ভাবে আপনার বাঁচায় দিবে।
এটা হইল দান সৎকার ফজিলত। আবার কখনো যদি এই নিয়তে দান করেন যে আল্লাহ আজকে 500 টাকা 1000 টাকা দান করলাম, এই নিয়তে যে আপনি আমার যত ভিডিও আছে গোপন আপনার কাছে, দুনিয়াতে আল্লাহর কাছে আমাদের সমস্ত গুনাহের ভিডিও আছে, আল্লাহ আপনি আমার এই গুনাহগুলো ভিডিওগুলো ডিলিট করে দিন, কিয়ামতে প্রচার করেন না, এই নিয়তে আমি 1000 টাকা দিলাম, গুনাহগুলো মাফ করে দিয়েন। হইতে পারে আল্লাহ মাফ করতেও পারে। তো এই কারণে আমি আপনাদেরকে বলবো, রিজিক এটা এমন একটা জিনিস, আপনি যত আল্লাহর জন্য হাত খুলবেন তো আল্লাহ আপনার প্রতি হাত খুলে দিবে, সুবহানাল্লাহ। এজন্য মাদ্রাসাটা এখানে আছে। যেহেতু দেখেন প্রতিষ্ঠান আপনাদের, আমি বাকি দুইটা আমল বলবো। একটা আমল বলবো যে আমলটা আপনাদেরকে বড় লোক হইতে সাহায্য করবে। বড় লোক হইতে চান তো সবাই নাকি? এখন না হুজুর, আমরা এত দিন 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 নিয়ে আমাদের চিন্তা নাই, আমরা বড় লোক হইতে চাই না। কিন্তু এই যে হুজুর বলবেন ফিকির, আল্লাহ পাক বান্দাকে বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আগে দুনিয়ার কল্যাণ চাও, যার দুনিয়া নাই তার আখিরাতও নাই। এ কারণে দুনিয়াও দরকার, আখিরাতও দরকার, টাকা পয়সা দরকার আছে। এমন একটা আমল শিখাবো যে আমল আপনাদের টাকা পয়সা বাড়বে। তবে ওইটা শেখার আগে কিছু টাকা খরচ করবেন। আজকের মাহফিলে এই মাদ্রাসার জন্য, যেহেতু মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসার জন্য আপনারা গুনাহ মাফের নিয়তে, গুনাহ মাফের নিয়তে কেউ যদি থাকেন যে 1000 টাকার নোট আমি দিব ইনশাআল্লাহ, যা যতটুকু মন চায়, 1000 টাকা 500 টাকা আজকে এখানে নাম লেখাবেন। 30 জন থাকবেন যারা 1000 টাকা করে মাদ্রাসার জন্য দিবেন। 100 টাকার নোট যদি কেউ থাকেন আমার হাতে দিবেন, আমি ধরবো, আমি গণবো যে আপনারা কতজন আছেন। 100 টাকার একটা নোট আমার হাতে দিয়ে যাবেন, আমার সঙ্গে মোসাফা করে যাবেন। শুধুমাত্র দ্বীনের স্বার্থে, মাদ্রাসার স্বার্থে এই নিয়তে দিবেন যে আল্লাহ আমি আজকের এই দানটা আপনার দ্বীনের জন্য করলাম, আমার গুনাহ মাফের নিয়তে। আপনি এই দানের উসিলায় গুনাহটা মাফ করে দেন। হয়তো আপনি কোনো গোপন গুনাহ করছেন যেটা কেউ জানে না, আল্লাহ জানে, ওই গুনাহটা আল্লাহ পাক মাফ করে দিবে দানের উসিলায়। কেউ থাকলে সর্বপ্রথম কোন ভাই আছেন যে আজকের এই মাদ্রাসার জন্য আমি 1000 টাকা দিব, 500 টাকা দিব, 5000 টাকা দিব, অথবা 100 টাকার করে একটা নোট করে দিব, এখানে আমার কাছে দিবেন, আমি দোয়া করব ইনশাআল্লাহ। আবার এখানে আজকের যে প্রধান অতিথি আছেন আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ মুজিবুর রহমান সাহেব, উনিও আসবেন, ওনার কাছেও দোয়া করবেন, দোয়া চাবেন আপনারা ইনশাআল্লাহ। কে আছেন একটু হাতটা লেখান। মাশাআল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি 2000 টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক জানে মালে বরকত দান করুক, মাশাআল্লাহ। আরেক ভাই 100 টাকা ছেলের জন্য দোয়া চেয়েছেন, আরেক ভাই 1000 টাকা, আলহামদুলিল্লাহ। 1000 টাকা 100 টাকার নোটগুলা মাশাআল্লাহ আমার কাছে দিয়ে যান। আমার হাতে আজকে যাদের টাকা আসবে, আল্লাহ তুমি প্রত্যেককে রিজিকের অভাব দূর করে দিও। আল্লাহ আমার কাছে আজকে যারা টাকা দিবে এই হাতে, প্রত্যেককে আল্লাহ পাক তুমি সকল বিপদ থেকে হেফাজত করো। কে আছেন? 1000 হোক, 500 হোক, 100 হোক, আমার কাছে নিয়ে আসবেন, আমার কাছে নিয়ে আসবেন ইনশাআল্লাহ, যার যতটুকু সম্ভব হয়।
আচ্ছা, আমি তো জানি না যশোরের মানুষের যে কলিজা বড়, আমি জানি না, আমি আজকে শুনলাম। তো এই হুজুর বলতেছেন যশোরের মানুষের কলিজা বড়, কলিজা বড় হলেই পরে বলে আরো বেশি তো চাওয়া লাগে। তা আপনাদের কাছে আমি 1000 টাকা চাই পাচ্ছি না, তো বেশি চালি পরে কেমনে পাবো আমার তো বুঝে আসতেছে না। ওকে আছেন ভাই, আর বেশি যদি দিতে চান মাশাআল্লাহ। ছাত্ররা একটু ভিতরে ঢুকে যাও, ছাত্ররা ভিতরে ঢুকে যাও, যারা 10 টাকা 20 টাকা দিবে এরা দিয়ে দেখ। আর কে আছেন ভাই? 100 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা যার আছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লোক পাঠাচ্ছি, আপনারা 100 টাকার নোট যারা তারা আমার কাছে দিবেন, 10 টাকা 20 টাকা ভিতরে কাগজ। আমি আপনি চুপ থাকেন, মহিলা প্যান্ডেলেও ভিতরে যাবে মাশাআল্লাহ। তুই বস চুপ করে বেটা। 100 টাকার নোটগুলো আমার হাতে দিবেন, 500, 100, 1000। আর কে আছেন? আর ভাঙতি যেগুলো 10 টাকা 20 টাকা ওগুলো বাচ্চারা চলে যাচ্ছে, ওদের কাছে দেন। ও টাকা চালি ভাই চলেই যায়, এ সারা দুনিয়ার নিজাম এটা, আপনি এখানে বসে রাখতে পারবেন। আর কে আছেন? 100, 500 এখানে নিয়ে আসেন, 100, 500 হলে এখানে নিয়ে আসেন। এরা আমাকে যদি বলতো মাদ্রাসার মাহফিল, এদেরকে আমি আগামী বছর ডেট দিতাম প্রধান বক্তার হিসেবে। এরা আমারে বলে নাই কিছু, বলছে আপনি মাগরিবের পরে করলেই হবে, আমার সময় ক্রময় নাই, মাগরিবের পরে দিয়ে এখন বিপদে আমিও পড়েছি, এরাও পড়েছে, আপনারাও পড়েছেন। কখনো আমাদেরকে ইচ্ছাকৃত মাগরিবের পরে দাওয়াত দিবেন না, এটা নিষেধ। এখন এই যে আপনারা বসেন, কারণ এশার নামাজের পরে আলহামদুলিল্লাহ আমাদের প্রধান অতিথি আসবেন, মুরব্বী মানুষ দামি কথা বলবেন, শুনে তারপরে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলের জানে মালে বরকত দান করুক, বলেন আমিন। যারা দান করতেছে প্রত্যেকের দানকে আল্লাহ পাক কবুল করুক। কে আছেন আর? কে আছেন আর? আর মাশাআল্লাহ, আল্লাহ পাক সকলের দানকে কবুল করুক, বিপদ থেকে হেফাজত করুক, যে যেই মনের নিয়তে দান করতেছে মনের আশা পূরণ করুক মাশাআল্লাহ।
ছাত্ররা ভিতরে ব্যাগ নিয়ে
ছাত্ররা ভিতরে ব্যাগ নিয়ে ঢুকছে, 10 টাকা 20 টাকা যারা দিবেন এরা তাদের কাছে দিয়ে দেন। আপনারা বসেন, আমি তো শেষ করি নাই, উঠি নাই তো, আমি তো আপনাদেরকে নিয়ে একটা গজল গাবো ইনশাআল্লাহ। কি বলেন? তা বসেন না কেন? বসেন, হ্যাঁ বসেন। উঠছে কেন? উঠলে গাবো না। হ্যাঁ, এশার নামাজের পরে না, এ তো বলছি তো। আমাদের শোনেন, আজকের মাহফিল কিন্তু এখানে শেষ না, এশার নামাজের বিরতি হবে আমি উঠার পরে। এশারের নামাজের পরে আমাদের মুফতি মুজিবুর রহমান সাহেব হযরত আসবেন, আলোচনা করবেন, মোনাজাত দিবেন, তারপরে মাহফিল শেষ হবে ইনশাল্লাহ। আপনারা মোনাজাত পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। ভাই আর কে আছেন? এই বাচ্চারা বসো। আর কে আছেন? 500, 1000 আর কে আছেন? বাকি যদি কেউ থাকেন, বাকি থাকলে কেউ লেখাইতে পারেন, বাকি থাকলে কেউ লেখাইতে পারেন। আর 100 টাকা 500 টাকার নোট কেউ দিতে চাইলে এখানে নিয়ে আসেন।
প্রত্যেকটা মানুষ যদি 100 করে দেয় তাও তো অনেক টাকা, মাশাআল্লাহ। আর কে আছেন? আর কে আছেন? শেষ। এই যেগুলো গজল গজল করতেছে টাকা দিছো? কিপটা। হ্যাঁ আপনি দিছেন নি? কত? 100 টাকা দিয়ে গজল হয়? আর কে আছেন? তাড়াতাড়ি ভাই, আমি যাবো, দূরে যাবো, তাড়াতাড়ি বিদায় দেন। আর কেউ আছেন? 500 1000 নিয়ে আসবেন, এখানে আনেন টাকা। ভাই তেল ছাড়া দুনিয়া চলে না, চলে? তেল মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ঠিক নেই? তেল দিবেন দুনিয়াও চলবে, গজলও চলবে। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন, ঠিক নেই? আর কেউ আছেন? হাত তুলেন, মাশাআল্লাহ।
প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করেন।
এক প্রবাসী ভাই 1000 দিয়েছেন, দোয়া চেয়েছেন, আমরা তার জন্য দোয়া করবো। আরেক ভাই 300, আলহামদুলিল্লাহ। আর কে? আর কে? সব সময় সব জায়গায় তেল দিতে হয় না, জায়গা বুঝে দেওয়া লাগে। অন্য জায়গায় দান করবেন এক সওয়াব, এখানে দান করবেন আরেক সওয়াব, ঠিক না? এখানে দান করলেন হাজারো মানুষের সামনে সাক্ষী থাকলে আল্লাহ পাক এই দানের উসিলা আপনাকে নাজাতের উসিলা দিবেন। কিন্তু অন্য সময় দান করলে সওয়াব পাবেন, কিন্তু আজকের সওয়াবটা ভিন্ন রকম সওয়াব। এই কারণে জায়গা বুঝে 1000 দেওয়া লাগে না, এক ফোঁটা দিলেই হয়, কি ঠিক না? জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, আর অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই। নির্বাচন বাঁচে আর পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়, ঠিক আছে? আবার তেল পাইলে নেতা খুশি, সত্য মিথ্যা ভুলিয়া, তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিক না? আর কেউ থাকলে শেষমেশ দিয়ে যান, ইনশাআল্লাহ দোয়া করব। আর আখিরি মোনাজাত ধরবেন আজকের মাহফিলের প্রধান অতিথি মুজিবুর রহমান সাহেব হুজুর। আপনাদের এখানে এশারের নামাজ হবে, আজান হবে, জামাত হবে, জামাত এখানেও হবে, মসজিদেও হবে ইনশাআল্লাহ। আপনারা জামাতের পরে নামাজের পরে আবার এখানে চলে আসবেন। যেহেতু আজকে আপনারা আমাকে সময় না পাওয়ার কারণে মাগরিবের পরে সময়, এরপরও আমি দেরি করেছি। এখন আমি মামা বাড়ির মাহফিলে গেলি পরে আমার মামারা আমার উত্তম মাধ্যম কিছু দিতেও পারে যে তোকে কে বলেছে আজকের এই দিনে আরেকটা মাহফিল রাখতি। এই জন্য আমি তাদেরকে বলি নাই যে আজকে আরেকটা মাহফিল আমি রাখছি, কারণ এখানেও যে আমি মাহফিল এটা রাখছি অন্য কারণে তা না। আমার ছাত্র মুজাহিদ, ওর নানা বাড়ি আর তাসনিম যারা আছে এরা হচ্ছে সব আমার খুব মহাব্বতের, এদের এই কথার কারণে আজকের এখানে আসা। অল্প সময় যতটুকু পারলাম আপনাদেরকে শোনাইলাম, অল্প না, আমি প্রধান বক্তা হইলেও এক ঘন্টায় আলোচনা করি, এর বেশি শোনাই না, এক ঘন্টায় আপনাদেরকে শোনাইছি আলহামদুলিল্লাহ। এরপরেও সামনে যদি হয় সুযোগ ইনশাআল্লাহ আপনাদেরকে মন ভরে আলোচনা করব এবং শোনাবো। আল্লাহ পাক সেই পর্যন্ত আমাকে হায়াত দিক, আপনাদেরকেও হায়াত দিক, তৌফিক দান করুক। আর যেটা বলতেছি, ইস্তেগফার এটা গুনাহ মাফ করে। 2 নাম্বার রাসূল বলেন, কেউ যদি ইস্তেগফারের আমল করে আল্লাহ পাক তাকে রিজিকের অভাব দূর করে দেন। এই জন্য বাণিজ্য ব্যবসা যারা করেন, দোকানে বসে বসে ইস্তেগফার করবেন, আল্লাহ পাক দোকানের বরকত বাড়ায় দিবে। 3 নম্বর ইস্তেগফার বান্দাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে দূরে রাখে। আমরা ইস্তেগফারের আমল করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ইস্তেগফারের আমল জবান উঠায় দেখ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।